হে মা, আপনার সন্তানের এমন কি আমল ছিল যার জন্য আল্লাহ তাকে এত বড় মর্যাদা দান করেছেন? বৃদ্ধা মা কান্না জড়িত কণ্ঠে উত্তর দিয়েছিলেন, সেটিই ছিল সমস্ত রহস্যের সমাধান। তিনি বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমার ছেলে তো তেমন কিছুই করত না, সে ছিল খুব সাধারণ, তবে তার তিনটি অভ্যাস ছিল। প্রথমত, সে যখন বাজার থেকে ফিরত তখন দিনের সেরা গোশতের একটি অংশ আমার জন্য আলাদা করে নিয়ে আসত এবং নিজের হাতে রান্না করে আমাকে খাওয়াতো। আমাকে না খাইয়ে সে নিজে কখনো খেত না। দ্বিতীয়ত, প্রতি রাতে আমি ঘুমানোর আগে সে আমার পায়ের কাছে বসে থাকত আর বলতো, মা, আপনার কি কোনো কিছুর প্রয়োজন আছে? আমার কাছে কিছু চাওয়ার আছে? আমি না বলা পর্যন্ত সে আমার সেবা করত। আর তৃতীয়ত এবং সবচেয়ে বড় আমলটি ছিল তার দোয়া। প্রতি রাতে আমি ঘুমিয়ে পড়ার পর সে আমার মুখের দিকে তাকিয়ে কাবার দিকে ফিরে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করত, বলতো, হে আল্লাহ, আমার মা বৃদ্ধা এবং দুর্বল, আমি আমার এই মায়ের সেবা করে যেই সামান্য সওয়াবটুকু অর্জন করি, আমি সেই সওয়াবের ওসিলায় তোমার কাছে একটি জিনিস চাই, কেয়ামতের দিন তুমি আমাকে আমার মায়ের সাথেই রেখো, আমার মায়ের কাছ থেকে আমাকে আলাদা করো না।